আচ্ছা, ল্যাপটপ কি তারা দুটো নিয়েছেন একটা? আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা এই যে একটু লাইভে আসলাম। এই যে আমাদের যে ভাইদের দেখতেছেন, এই যে ভাইয়েরা হচ্ছে আমাদের এই যে বাইরের থেকে যে ল্যাপটপ আসলো মাত্র, মানে কেবলই আসলো, আসা মাত্রই হচ্ছে ওনারা চয়েস করে নিয়ে গেছে। ওনারা আমাদের সাথে দীর্ঘদিন যাবত আমাদের থেকে সকল IT প্রোডাক্টগুলো নেয়। ওনারা হচ্ছে মূলত আউটসোর্সিং করে খুলনাতে। মোটামুটি আমাদের থেকে আপনারা তো কতগুলো computer নিছেন এই পর্যন্ত?
প্রায় স্যার অনেকগুলো, 4-5টা তো নিছি, তার 10-15টা।
মিনিমাম 4টা 5টার উপরে নিছে। এবং আপনারা সার্ভিস কেমন পাইছেন, প্রোডাক্ট কেমন পাইছেন? মানে এই জিনিসগুলো হচ্ছে কি যে এখন তো অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায় মার্কেটে, কাস্টমার প্রতারিত হয়, অনলাইনের উপরে তো মানুষের ভরসা অনেক কম, যে ওই দারাজের থেকে আনে, বিভিন্ন জায়গা থেকে আনে, প্রোডাক্ট আনে একটা পায় আর একটা। তো এই জন্য আমাদের এই যে বিজ্ঞাপন, এটা মানুষের উপকারের জন্য, যে না প্রোডাক্ট ভালো পাবে, দাম কেমন। তো এইটা হচ্ছে 8 জেনারেশনের ল্যাপটপ, 8 জেনারেশনের বাইরে থেকে একদম ইনটেক অবস্থাতে আসছে, ভাইরা মানে আসা মাত্র নিয়ে গেছে। তো আমাদের যেগুলো হট কালেকশন ওনাদের হচ্ছে অর্ডার দেওয়া ছিল, যেমন কালকে দুইটা অ্যাপেল আমরা অ্যাড দেওয়ার মাত্র 5 মিনিটের ভিতরে হচ্ছে দুইটা বুকিং হয়ে গেছে।
আমাদের আগে অর্ডার দেওয়া ছিল।
সেক্ষেত্রে আর কাস্টমার নক দিলে আমরা দিতে পারি না। তো এরকম হট কালেকশন প্রোডাক্ট আসে, আসা মাত্রই হচ্ছে আমাদের সেল হয়ে যায়। তো এই ভাইরাও অনেকগুলো computer নিছে, বারবার আমাদের থেকে আসে নেয়, এবং আমাদের সার্ভিসগুলো ইনশাল্লাহ ওনাদের হয়তো পছন্দ, দামও পছন্দ, প্রোডাক্টও পছন্দ, এই জন্যই হয়তো আসে। তো আমাদের যারা আমাদের পেজে যে 26-27 হাজার গ্রাহক খুলনাতে যারা আছে, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে আসবেন। আপনাদের computer সার্ভিস হোক, ল্যাপটপ সার্ভিস হোক, বা কোনো নতুন পণ্য হোক, যে কোনোটা নিশ্চিন্তভাবে নিতে পারেন। তা আপনাদের কোনো মন্তব্য আছে যে গ্রাহক আমাদের যারা আছে, গ্রাহকদের কিছু বলার আছে না?
হ্যাঁ, অনেক সুন্দর আমাদের। হ্যাঁ, অবশ্যই আমাদের প্রোডাক্টটা অনেক সুন্দর, আমরা ব্যবহার করে খুব ভালো হয়েছে।
আর সার্ভিস টার্ভিস
এবং সার্ভিস অনেক সুন্দর এবং আসলে সাথে সাথে সেটা মানে ঠিক করে দেওয়া হয়।
আর যে কোনো প্রোডাক্ট যে কোনো মডেল আমাদের সাথে যোগাযোগ করলে 2-4 দিনের ভিতরে আমরা আনাই দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। আর এই যে এক ভাই দীর্ঘদিন যাবৎ, প্রায় ভাই তো 15 দিন ধরে আমাদের সাথে অনলাইনে মেসেজ, যোগাযোগ, প্রাইজিং, হ্যাঁ ভাই এটার দাম কত, ওইটার দাম কত, এইটা কেমন হবে, ওইটা কেমন হবে, আলোচনা করে ভাই হচ্ছে আজকে আসছে।
হ্যাঁ, এটা
এই যে ভাইয়ের পিসির যাবতীয় কাজটা চলতেছে। তো মোটামুটি ভাই আপনি বলেন কিছু। আপনি তো যেহেতু অনলাইনে ঘাটাঘাটি করেন, আপনি 15 দিন যেহেতু আমাদের সাথে কনভারসেশন করে আসছেন, তার মানে আপনার একটা ব্যাপক আইডিয়া আছে মার্কেটে আরো প্রাইস।
হ্যাঁ, মানে মানে অনেক দাম কম, মানে অলরেডি যার দোকান আছে এর থেকে অনেক দাম
হ্যাঁ,
মানে অন্য শপের থেকে এখানে
কম, অনেক অনেক দাম কম। না
আর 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 সার্ভিস
এবং ভাইয়া তো আছে, ভাইয়ার ইয়া অনেক ভালো, মানে ভাইয়ার অনেক ভালো, শুধু ভালো না, অনেক ভালো সার্ভিস।
সার্ভিস খুব ভালো।
আপনাদের আপনাদের সবার দোয়ায় মোটামুটি আমাদের সবসময়ের জন্য একটা ভিড় থাকে, আমাদের শোরুমে সবসময়ের জন্য একটা ই থাকে। তো যাই হোক, সবাই আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর আপনাদের যে মডেলই computer হোক, সে আপগ্রেড হোক, ব্যাকডেট হোক, নতুন নেন পুরনো নেন, সার্ভিস করেন, ল্যাপটপ ডেস্কটপ বা যে কোনো মডেলের পার্টস হোক, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করেন, সরাসরি ফোন দেন, আমরা আপনাদের সর্বোচ্চ সময় সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, সবাই ভালো থাকবেন এই বলে আজকে আপাতত লাইভ শেষ করতেছি। আবার হয়তো একটু পরে করতে পারি, কারণ যে ল্যাপটপগুলো আসছে এই ল্যাপটপগুলো ম্যাক্সিমাম হচ্ছে অর্ডারই, এখান থেকে মনে হয় আরও 4টা বের হয়ে যাবে।